হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। তো আজকে যে ভিডিওটি দেখাবো আমি, এই ভিডিওটি দেখার পর আপনি আপনি চাইলে খুব সুন্দরভাবেই কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দেওয়া ছাড়া আপনি আপনার আপনি একটি অ্যান্ড্রয়েড ফোনের অ্যান্ড্রয়েড ফোন হ্যাক করে ওনার ফটোগুলো দেখতে পারবেন। হ্যাঁ, ওনার ফটোগুলো দেখতে পারবেন। তো এটা কিভাবে করবেন, এটা দেখার জন্য ওনার ফোনে সফটওয়্যার ইনস্টল দিতে হবে না আপনাকে, বাট একটা স্টেপ আপনাকে ওনার ফোনটা হাতে নিয়ে দুই মিনিটের জন্য হাতে নিয়ে একটি কাজ আপনাকে করতেই হবে। কিংবা আপনি যদি ওনার জিমেল আইডি এবং পাসওয়ার্ড জানেন সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু করতে হবে না। তো প্রথম থেকে আমি বোঝাই কীভাবে কী করবেন। প্রথমত ধরুন আমি জাস্ট এক্সাম্পল, আমার টিউটোরিয়ালটি বড় হতে পারে, জাস্ট আমি বোঝানোর আমি জাস্ট আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, ওকে, জাস্ট আমি এক্সাম্পল দিচ্ছি। এই ফোনটা এই ফোনটা আপনার যার ফোনটা আপনি, হ্যাঁ, এই এই ফোনটা ধরুন যে আপনার জিএফ এর ফোন। হ্যাঁ, এই ফোনটা আপনার জিএফ এর ফোন। জাস্ট ওনার ফোনটা আপনি হাতে নিলেন, হাতে নেওয়ার পর যেটা করবেন, ওনার সেটিংয়ে যাবেন, ওনার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর যেটা করবেন, আপনি ওনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নামের একটি অপশন দেখবেন ওনার সেটিংয়ে, আপনি অ্যাকাউন্ট অপশনটাতে যাবেন। অ্যাকাউন্ট অপশনটাতে যাওয়ার পর আপনি অ্যাড অ্যাকাউন্টটাতে যাবেন। হ্যাঁ, অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি যেটা করবেন, এখানে গুগলে যাবেন, গুগল। হ্যাঁ, অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পর গুগলে যাবেন। ওকে, গুগলে যাওয়ার পর এখানে একটি আপনি একটি জিমেল আইডি সাইন ইন করে দিবেন। হ্যাঁ, আপনি জিমেল আইডি সাইন ইন করে দেবেন, আপনার নিজের জিমেল আইডি হতে পারে, কিংবা আপনি এক কথায় একটা জিমেল আইডি এখানে সাইন ইন করবেন। ওকে, তো আমি জাস্ট ধরে নিচ্ছি আপনি একটা জিমেল আইডি সাইন ইন করে দিয়েছেন এই ফোনটাতে। হ্যাঁ, জিমেল আইডি সাইন ইন করে দেওয়ার পর আপনি আবারও অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পর দেখবেন এখানে গুগল নামের একটি অপশন চলে আসছে, আপনি গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর আপনি যেই জিমেল আইডিটা সাইন ইন করলেন, জাস্ট আমি জাস্ট এক্সাম্পল ধরতেছি যে আপনি এই জিমেল আইডিটা আপনার জিএফ এর ফোনে সাইন ইন করে দিয়েছেন। তারপর আপনি এই জিমেলের উপর ক্লিক করবেন, দেখবেন যে এখানে যেই জিমেলটা আপনি সাইন ইন করছেন দেখবেন যে ওই জিমেলটা এখানে শো করতেছে। তো আপনি ওই জিমেলটার উপর ঢুকে পড়বেন। হ্যাঁ, ওকে, ওই জিমেলটার উপর ঢোকার পর এখানে দেখবেন অনেক সবগুলো টিক চিহ্ন যদি দেওয়া থাকলো দেওয়া থাকলে তো ভালো, আর যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে যেটা করবেন আপনি টিক চিহ্নগুলো দিয়ে দিতে পারেন। সব থেকে বেটার যেটা সেটা হচ্ছে কি, আপনি যদি ওনার কন্ট্যাক্ট লিস্ট যদি নিতে চান, আপনি যদি ওনার কন্ট্যাক্ট লিস্ট নিতে চান সেক্ষেত্রে কন্ট্যাক্টটা দিয়ে দিবেন। অ্যাপস, উনি কোন কোন সফটওয়্যার ইনস্টল দিছে সেক্ষেত্রে ওনার সফটওয়্যারগুলো আপনি নিয়ে নিতে পারেন। ওকে, আর সব থেকে আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কি Google photo, Google plus photo. এই দেখুন এখানে লেখা আছে গুগল প্লাস ফটো। এই গুগল প্লাস ফটোতে যদি টিক চিহ্নটা যদি এরকম যদি অফ করা থাকে তাহলে আপনি অবশ্যই এখানে টিক চিহ্নটা দিয়ে দিবেন। গুগল প্লাস ফটোতে অবশ্যই টিক চিহ্নটা দিয়ে দিবেন। গুগল প্লাস ফটোতে টিক চিহ্নটি দেওয়ার পর আপনার কাজ শেষ। হ্যাঁ, ওকে, তারপর আপনি এখন যেটা করবেন, আপনি আপনার জিএফ এর ফোনটি ওনাকে দিয়ে দিবেন। এখন আপনি আপনার ফোনটা হাতে নেন, আপনি আপনার ফোনটা হাতে নিয়ে আপনি প্লে স্টোরতে যান। প্লে স্টোরতে গিয়ে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। প্লে স্টোরতে গিয়ে আপনাকে এখানে সার্চ দিতে হবে গুগল ফটো। হ্যাঁ, এখানে আপনাকে সার্চ দিতে হবে গুগল ফটো লিখে আমি সার্চ দিচ্ছি G double O double O G L E space photo, P H O T O S. হ্যাঁ, গুগল ফটোস লিখে আপনি সার্চ দেবেন। ওকে গাইস, আপনি গুগল ফটোস লিখে সার্চ দিলে পরে এই সফটওয়্যারটি আপনি পেয়ে যাবেন। গুগল ফটো লিখে সার্চ দিলে পরে এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো আপনি এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি। ডাউনলোড হতে হতে আমি একটু কথা বলে রাখি আপনাকে। তো এই এইটার মাধ্যমে এইটার মাধ্যমে আপনি কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া শুধুমাত্র একটি জিমেল আইডির দ্বারা আপনি ওনার ফটোগুলো সব নিয়ে নিতে পারবেন। ফটোগুলো আপনার কাছে কিভাবে আসবে? উনি ধরুন যে ফটো উঠায় রাখলো, ওনার ফোনে ফটো উঠায় রাখলো, ফটো উঠায় রাখার পর উনি যদি কোনো সময় ডাটা কানেকশন অন করে, হ্যাঁ, সেই ফটোগুলো অটোমেটিক্যালি এই গুগল ফটো সাইবারটাতে আপডেট হতে আপডেট হতে থাকবে, গুগল ফটোতে অটোমেটিক্যালি আপডেট হতে থাকবে ফটোগুলো। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওনার ধরুন যে ওনার ফোনে একশোটা ফটো আছে, উনি জাস্ট দশ মিনিটের জন্য ওনার ফোনটির ডাটা চালু করে রাখলো, কিংবা দশ মিনিট ওনার ডাটা চালু করে উনি ফেসবুক চালাইলো, সেক্ষেত্রে ওনার ফটোগুলো সবগুলো কিন্তু অটোমেটিক্যালি এখানে কিন্তু অটোমেটিক্যালি ওনার গ্যালারিটা কিন্তু অটোমেটিক্যালি এখানে কিন্তু আপডেট হতে থাকবে। তারপর যদি উনি যদি ডাটা অফও করে, তারপরও আপনি এই সফটওয়্যারটাতে ঢুকে ওনার ফটোগুলো দেখতে পারবেন। তো আমি টিউটোরিয়ালটি বেশি বড় বানাতে চাচ্ছি না, সফটওয়্যারটি ডাউনলোড না হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, তো গাইস আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনি যেটা করবেন, সফটওয়্যারটি ওপেন করবেন আপনি। হ্যাঁ, ওকে। তো সফটওয়্যারটি ওপেন করার পর আপনি যেটা করবেন, এখানে আপনার সাইন ইন করা থাকবে না, দেখুন এইরকম চাপে, এরকম চাপে আপনি অবশ্যই এটা ডান দিয়ে দিবেন। ডান দিয়ে আপনার এক কথায় যেই জিমেলটা আপনি ওইখানে সেট করেছেন, হ্যাঁ, যেই জিমেলটা আপনার জিএফ এর ফোনে আপনি সেট করলেন সেট করলেন সে ঠিক সেই জিমেলটা দিয়ে এখানে সাইন ইন করবেন। সাইন ইন করার পর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর দেখবেন যে ওনার এ দেখুন এখানে লেখা আছে ফটো, ফটোতে থাকলে পরে ওনার আপনি আপনার ওই জিমেলটার সবগুলো ফটো কিন্তু চলে আসবে। হ্যাঁ, সবগুলো ফটো চলে আসবে। আপনি জাস্ট অ্যালবামের উপর ক্লিক করবেন, অ্যালবাম, এ দেখুন লেখা আছে এখানে অ্যালবাম। আপনি অ্যালবামের উপর ক্লিক করলে পরে ওনার সব ফটো, ওনার সব ফটো কিন্তু এখানে চলে আসবে। তো দেখতে পারতেছেন যে এখানে ফটো চলে আসছে। এখানে শুধু শুধু ফটোই আসবে এরকম তো না, না কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু ভিডিও ভিডিওগুলোও কিন্তু আসবে। ওনার ফোনে যদি কোনো ভিডিও করা থাকে সেই ভিডিওগুলোও কিন্তু চলে আসবে এখানে। হ্যাঁ, তো দেখতে পারতেছেন দেখুন এখানে লেখা আছে পিপল ভিডিও ক্যালেন্ডার। হ্যাঁ, এখানে শুধু ভিডিওগুলো ভিডিওগুলো এবং ওনার ফটোগুলো পাবেন ওনার গ্যালারির। হ্যাঁ, এক্ষেত্রে ওনার ফোনে কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দেওয়া ছাড়াই কিন্তু আপনি ওনার ফটোগুলো এবং ভিডিওগুলো কিন্তু নিয়ে চলে আসতে পারলেন খুব সহজেই। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে সবসময় থাকবেন আপনারা। আমাদের চ্যানেলটাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবথেকে বড় কথা যেটা, সেটা আমি আবারও বলতেছি, এই আমাদের এই চ্যানেলটা থেকে আপনি প্রতিদিন হ্যাকিংয়ের একটা না একটা ভিডিও পাবেন, প্রতিদিন আপনি হ্যাকিংয়ের ভিডিও পাবেন। আর আমরা সামনে আপনাদের অনেক বড় বড় ভালো হ্যাকিং শেখাতে যাচ্ছি, দোয়া করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলে এমন কোনো ভিডিও দেওয়া হয় না যে ভিডিওগুলো কাজ করে না, আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই কাজ করবে আপনার হান্ড্রেড পার্সেন্টলি। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।